সামনে কিন্তু যুদ্ধ হবে, একটা রাজনৈতিক যুদ্ধ হবে। সেই যুদ্ধের প্রিপারেশনটা 16ই ডিসেম্বর থেকে শুরু হলো। কারণ আমি মুক্তিযোদ্ধা। আজকে যে সমাবেশ আমি করছি, আমি যে সমাবেশের অতিথি, এই সমাবেশ করার অধিকার আমার সবচেয়ে বেশি। কারণ আমি মুক্তিযোদ্ধা। আমি দেশে মুক্তিযুদ্ধের পথে সাজাতে চাই। আমার নেতা শহীদ জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের আহ্বান করে বলেছিল, I Major Zia do hereby declare the independence of Bangladesh. সেই শহীদ জিয়ার দল বিএনপি, মুক্তিযুদ্ধের পক্ষের দল। আজকে আমরা দাঁড়িয়েছি। যারা এই দেশকে ধ্বংস করতে চায়, যারা বিজয় দিবস মানে না, যারা ৭১-এর মুক্তিযুদ্ধকে যারা মানে না, যারা মনে করে এই দেশে ৪৭ আর ২৪ মুক্তিযুদ্ধ, ৭১ ভাই ভাইয়ে গন্ডগোল, তারা হলো রাজাকার ছেলে এবং রাজাকারের ছেলে সন্তান, আলবদরের ছেলে সন্তান। এদেরকে আপনারা চিনে রাখুন। এরা দুই ধরনের মহাপাপী, এরা ডাবল পাপ করেছে। ৭১ সনে মুক্তিযুদ্ধ না করে এই দেশের ৩০ লক্ষ লোককে হত্যা করে, ২ লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করে, বাংলাদেশকে আগুনে ছারখার করে দিয়ে এরা মহা অপরাধ করেছে। এদের নাম জামাত শিবির। এখন আবার মহা অপরাধ করছে। মুক্তিযুদ্ধকে কেউ অস্বীকার করতেছে, বলতেছে কালো দিবস, আর কেউ কেউ আবার এইটাকে পালন করার নামে অভিনয় করতেছে। এরা হলো মুনাফেক। কাফেরের চেয়ে মুনাফেক ভালো, জামাতের চেয়ে মুনাফেক ভালো। আমি একা বলি না, এই কথাটা বলেছেন সেই বাবুনগরী মহিবুল্লাহ বাবুনগরীর মতো একজন বিখ্যাত আলেম। কাজেই জামাতকে চিনে রাখুন, এবার ভোট হবে মুক্তিযুদ্ধের পক্ষে এবং বিপক্ষে। আমি মুক্তিযুদ্ধের পক্ষে ভোট করতে চাই, ৭১-এর মুক্তিযুদ্ধের পক্ষে। মুক্তিযোদ্ধা কমান্ডার ফজলুর রহমান। আমি ভোট কারা কারা মুক্তিযুদ্ধের পক্ষে হাত তুলে তো দেখি। আমি যে কথাটা বলতে চাই, আজকে একটা মিছিল হবে, আমি বক্তব্য রাখবো না, ভোটও চাবো না, ধানের শীষের কোনো স্লোগান হবে না। স্লোগান হবে বিজয় দিবস অমর হোক অমর হোক। স্লোগান হবে বিজয়ের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। কথাটা খুব বোঝার চেষ্টা করে। স্লোগান হবে স্বাধীনতার শত্রুরা হুঁশিয়ার সাবধান। ঠিক আছে? আলবদর রাজাকার হুঁশিয়ার সাবধান, আলবদর রাজাকার পাকিস্তানে চলে যাও। এই ধরনের স্লোগানগুলো হবে। কোন ভোট চাওয়ার, ভোটের পক্ষে কোন স্লোগান, কোন রাজনৈতিক অনুষ্ঠান না।